গতকাল রাত্রে 2:30টা থেকে 3:15টার মাঝে এই সময়ের ভিতরে একদল সংঘবদ্ধ চোর আসি আমাদের গোয়ালঘরের দুইটা গোয়ালঘরের গরুগুলো গোয়ালঘরের তালা ভাঙ্গি এবং আপনার সিন গাড়ি 6টা গরু বাইর করে ফেলছে। তো 6টার ভিতরে 5টা তুলে নিয়ে গেছে, আর একটা গরু ইয়া করতে পারেন নিতে পারেন সেটা রাখে দিয়ে তারা সংঘবদ্ধ চোরের দল চলে গেছে। তো ইতিমধ্যে ওই চুরি চলাকালীন গরু যখন ডাকাডাকি করতেছে তখন আমার মেজো ভাই টের পাইছে। মেজো ভাই টের পাই উনি আপনার আমাদেরকে ডাক দিছে। ডাক দেওয়ার পর আমরা বাড়ি তাড়াতাড়ি আসি দেখি গরু ঘরের চেন কাটা এবং ঘরে দেখি 3টা গরুর ভিতরে একটা গরু আছে আর দুইটাই নাই আমার। তারপরে এখন আপনার পরবর্তীতে আমরা যখন সামনের দিকে আগে যাই তখন একটা গরু বান্ধা পাইছি, আর একটা গরু নিয়ে গেছে আপনার যাচ্ছি ডামরি গরু। আমরা টের পাইছি তখন প্রায় 3:15।
আপনি কিভাবে টের পাইলেন?
এখন ওই গরু যে বার গেছে আমার একটা আবাল বাছুর, এটা ওই মা, তার মা আছে ভিতরে, মা গেছে গেল মা জন্য সে ডাকাডাকি করতেছে। ডাকাডাকি করার পরে আমার মেজো ভাই টের পাইছে। আমার মেজো ভাই গরুর ডাক শুনি তারপর আমাদেরকে ডাকছে। আমাদেরকে ডাকার পর আমরা বাড়ি দেখি যে গরু তালা কাটা এবং গরু চুরি হয়ে গেছে। 5,000 দাম প্রায় 4.5 লক্ষ টাকা। আমি তখন যখন গরু চুরি করতে আমি ওই মুহূর্তে 999 নম্বরে আপনার কল দিছি। আর ওনারা কল রিসিভ করছে। কল রিসিভ করার পর ওনারা বলছে আপনি গাড়ি টাড়ি দেখছেন কি? আমি বললাম, আমি তো গাড়ি টাড়ি দেখি নাই, আমি ঘুমেছিলাম। এই এখন ডাকাডাকির উপর এক পর্যায়ে আসি দেখতেছি গরু ঘরে তালা কাটা গরু নিয়ে গেছে। তারপরে প্রশাসন বলতেছে ঠিক আছে আমরা ফেনী এবং মিরসরাই বিভিন্ন জায়গাতে আমরা আমাদের ইয়াগুলোতে আমরা মেসেজ দিয়ে দিচ্ছি, খবর পৌঁছবে আপনার, এটাই বলছে তারা।
পুলিশ কি এখন আসছে না আরো আগে আসছিল?
না, এখন আসছে পুলিশ।
আসসালামু আলাইকুম, আমি ইমাম হোসেন। আমাদের গোয়ালঘরের 4টা গরু গতকাল রাত 3টার সময় তালা কেটে, দুইটা দরজার 4টা তালা ছিল, 4টা তালা কেটে নিয়ে গেছে। আমি বাড়িতে ছিলাম না, বাড়ি থেকে আমার ফোন দিচ্ছে তখন 3টা 20 মিনিট। তখন ওরা পিছে পিছে দৌড়ানোর পরে তারপর আমার ফোন দিছে রাত 3টার বা 3টা 10 থেকে 3টার মধ্যে আর কি, এর মধ্যে নিয়ে গেছে বা ওরা রওনা দিছে। এর আগে থেকে ওরা তালা কেটে গরু বের করছে। টোটাল আমাদের ঘরে 4টা গরু ছিল। আমার আব্বা বাজার থেকে সবচাইতে চোকাল, দেখতে শুনতে সবচাইতে ভালো যে গরুটা, ওই গরুটা নিয়ে আসতো। হ্যাঁ, আনি লালন পালন করি আজকে প্রায় 1 বছর। এই দুটা গরু, একটা গরু 2 বছর, একটা গরু 1 বছর। হ্যাঁ, দুইটা গাভীর দুইটা বাচ্চা বড় বড়, 4টা গরু এই গতকাল রাত্রে নিয়ে যায়। দুইটা ঘরের দুইটা দরজার 4টা তালা ছিল, 4টা তালা কেটে বের করে নিয়ে যায় আর কি।
এখন আসলে এখন পর্যন্ত কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। আমরা রাত 3টার 10-এর মধ্যে সাথে সাথে 999-এ ফোন দিয়ে পুলিশ এবং থানায় জানাচ্ছি। এক কিছুক্ষণ আগে পুলিশের একটা টিম এসেছে, দেখে শুনে গেছে আর কি। এই আমিও থানায় গেছিলাম কিছুক্ষণ আগে, থানায় কোনো খোঁজ খবর পাই নাই। তখন আমার সাথে রাতে কথা হয়েছিল এই থানা ডিউটি অফিসারের সাথে, উনি বলছে যে সকল চেকপোস্ট সকল থানায় তারা ইনফর্ম করছে, এই যদি কোনো পুলিশ পায়, খোঁজ খবর পায় আমাদেরকে জানাবে। আমি ওই সূত্র ধরেই গেছিলাম 11টায়, কিন্তু তারা কোনো খোঁজ খবর পায় নাই বলতেছে। তো আমরা পরবর্তীতে যা করা দরকার বিকালের মধ্যেই করবো ইনশাল্লাহ, আর খোঁজ খবর নেওয়ার চেষ্টা করতেছি।